আপনার বান্দাগুলা জাহান্নাম দেখে নাই, জাহান্নামের শাস্তিও দেখে নাই। আল্লাহ তাআলা তারপর আবার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন যে হে আমার ফেরেশতারা, আমার বান্দাগুলা আমার তৈরি নাজ নিয়ামতে ভরপুর জান্নাত কখনো দেখেছে? এইবার ফেরেশতারা বলবেন যে হে আল্লাহ, না, আপনার বান্দাগুলা জান্নাতও তাদের চোখে দেখে নাই। আল্লাহ তাআলা বলবেন, আজব ব্যাপার, জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই, গুনাহ দেখে নাই, নেকি দেখে নাই, না দেখে তারা কিভাবে জানলো? আর জেনেই ক্ষান্ত হয় নাই, এই ঠান্ডার মধ্যে আরামের ঘুমকে হারাম করে, আরামদায়ক বিছানাকে ত্যাগ করে ঠান্ডার মধ্যে গিয়ে বসে আছে। কারণ কি? ফেরেশতারা বলেন যে হে আল্লাহ, কেউ দুনিয়াতে কারো জবান থেকে শুনেছে, কেউ কুরআনে পড়েছে, কেউ হাদিসের মধ্যে পড়েছে, অতঃপর তারা বিশ্বাস করে নিয়েছে। আর বিশ্বাস করেছে বিধায় তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাতে যেতে চায়। এইবার আল্লাহ তাআলা বলবেন যে হে ফেরেশতা, এই বান্দাগুলাকে না তোমরা বানাইতে নিষেধ করেছিলা? যখন আমি আল্লাহ তোমাদেরকে বলেছিলাম দুনিয়াতে আমি আমার খলিফা পাঠাইতে চাই, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমরা বলেছিলা না, ইবাদত করার জন্য আমরা আসি, এরা দুনিয়াতে যাবে, কাটাকাটি করবে, মারামারি করবে, খুন খারাপি করবে, আপনি দুনিয়াতে আর কোনো জাতিকে পাঠায়েন না। আল্লাহ তাআলা বলেন যে দেখো, যাদেরকে তোমরা নিষেধ করেছিলা দুনিয়াতে পাঠানোর জন্য, আজকে ওই সকল বান্দাগুলা আমি আল্লাহর জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই, তারপরেও জাহান্নামের ভয়ে জাহান্নাম থেকে মুক্তির জন্য ঠান্ডার মধ্যে, কনকনা শীতের মধ্যে কাঁপতে কাঁপতে গিয়ে বসে আছে। আরে ফেরেশতারা, তোমরা সাক্ষী হয়ে যাও, আমার যেই বান্দাগুলা তাদের জীবনের গুনাহকে মাফ করানোর জন্য আজকের এই ওয়াজ মাহফিলের প্যান্ডেলে বসে আছে, মালিক ডাক দিয়া কয় যে ফেরেশতারা, তোমরা সাক্ষী হয়ে যাও, আমার ওই বান্দাগুলার জিন্দেগির সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। মুসলমান ভাইরা রে, আমার বৃদ্ধ বাবাজি, এ বন্ধু, আসমান জমিনের মালিক আমার আল্লাহ ডাক দিয়া কই রে ফেরেশতারা রে, যেই বান্দাগুলা আমি আল্লাহর জাহান্নাম দেখে নাই, জাহান্নামের আযাব দেখে নাই, ওই আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য এই কনকনা শীতের মধ্যে গিয়ে বসে আছেন। ফেরেশতারা রে, তোমরা সাক্ষী হয়ে যাও, তোমরা সাক্ষী হয়ে যাও, আমি রব্বুল আলামিন আমার ওই সকল বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করে দিলাম। শুধু তাই নয় রে বন্ধু, আসমান জমিনের মালিক আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইরে ফেরেশতারা রে, আমার যেই সকল বান্দাগুলা আমার তৈরি জান্নাত দেখে নাই, জান্নাতের নাজ নিয়ামত দেখে নাই, না দেখে বিশ্বাস করে নিয়েছে, আর জান্নাতে যাওয়ার জন্য আমার বান্দাগুলা পাগল হয়ে আছে। এর ফেরেশতা, তোমরা সাক্ষী হয়ে যাও, আমি রব্বুল আলামিন আমার ওই বান্দাগুলার জন্য আমার তৈরি জান্নাতকে ওয়াজিব করে দিলাম। তাহলে এখানে আসছি, বসছি, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভটা কেমন, কম না বেশি? একজন মুমিন মুসলমানের এর চাইতে বড় সৌভাগ্য, এর চাইতে বড় লাভবান হওয়ার আর কোনো সুযোগ আছে? আর কোনো সুযোগ নেই। প্রিয় উপস্থিতি, আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের আলোচনার পূর্বে একটা প্রশ্ন আপনাকে করতে চাই। আচ্ছা, আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে ভাই, আপনি আল্লাহকে ভালোবাসেন কিনা, আপনারা আল্লাহ তাআলাকে ভালোবাসেন কিনা, বলেন, আল্লাহকে ভালোবাসেন কিনা? বাসেন? আল্লাহর ভালোবাসা যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে সকলেই চায়, সকলেই দাবি করে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, যারা নামাজ পড়ে না এদেরকে যদি জিজ্ঞাসা করেন এরাও বলবে যে আমরা আল্লাহকে ভালোবাসি। রোজা রাখে না, যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে যদি জিজ্ঞাসা করা হয় তারাও বলবে যে আমি আল্লাহকে ভালোবাসি। শুধু তাই নয়, এমন এক শ্রেণীর লোক আছে যাদের চেহারার দিকে তাকাইলে চেহারা এমন সুরত, মাথার চুলগুলাকে জট বানিয়ে একদম লম্বা করে হাঁটুর নিচে পর্যন্ত নিয়ে গেছে, এরকম লোক আছে না? দাড়িগুলাকে জট বানিয়ে, জট পাকিয়ে ওই দাড়িটা পায়ের নিচ পর্যন্ত চলে গেছে, এরকম লোক আছে না নাই? এই লোকগুলাকে যদি আপনি বলেন যে ভাই, এই সুরত আর এই আকৃতি তুমি কেন ধরছ, ওই লোকগুলাও কিন্তু বলে যে আল্লাহর ভালোবাসার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আবার এক শ্রেণীর লোক আছে যারা গাঁজা খায়, গাঁজা খায়। তো ওই সকল লোকগুলাকে যদি আপনি বলেন যে, "ভাই, আপনি গাঁজা খান কেন?" তারাও বলে যে, "আল্লাহর মারেফত অর্জন করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য।" এরকম লোক দেখছেন কিনা জানি না, কিন্তু আমি দেখছি। গাঁজা খায় আর বলে যে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য এই গাঁজা খায়। তাহলে বোঝা গেল, যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, প্রত্যেকেই আল্লাহর ভালোবাসা চায়, প্রত্যেকেই আল্লাহর ভালোবাসা চায়। এখন সুরত কি, পদ্ধতি কি? আল্লাহকে আমি ভালোবাসবো, আল্লাহর ভালোবাসার দাবি আমি কখন করতে পারবো? শুধু মুখ দিয়ে বললাম যে আমি আল্লাহকে ভালোবাসি বা আল্লাহর ভালোবাসা আমি পেতে চাই, শুধু মুখ দিয়ে বললেই হবে, নাকি এর মধ্যে সুরত আছে, পদ্ধতি আছে, তরিকা আছে? এর মধ্যে নিয়ম আছে, পদ্ধতি আছে। নিয়ম কি? আল্লাহ নিজে বলে দিয়েছেন। আল্লাহকে ভালোবাসবো কিভাবে আল্লাহ নিজে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, কুল, নবীজিকে বলতেছেন, হে নবী, আপনি বলে দেন, কুল, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহর ভালোবাসা চায়, যারা আমি আল্লাহর ভালোবাসা চায়। তারপর আল্লাহ বললেন, ফাত্তাবিউনি, হে নবী, আপনি বলে দেন, তারা যেন আপনার অনুসরণ করে। আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে, আল্লাহর ভালোবাসার দাবি করতে হলে আমাকে কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ করতে হবে। এর বাহিরে গিয়ে আল্লাহর ভালোবাসার দাবি আমি করতে পারি না। এখন রাসূলকে আমি কেন ভালোবাসবো? রাসূলকে আমি কেন মহাব্বত করব? আরে, যেই নবী জন্মগ্রহণ করেছেন, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসছেন, তখনও উম্মতের দরদ, উম্মতের মায়া নিয়ে দুনিয়াতে আসছেন। শিশুকালে উম্মতের দরদ, উম্মতের মায়া, কৈশোর থেকে যখন যৌবনে চলে গেলেন, উম্মতের দরদ, উম্মতের মায়া, মক্কার কাটাকাটি, মারামারি, খুন খারাপি তার ভালো লাগে না। এই জাতিকে একটা মুক্তি দিতে হবে, জাতিকে মুক্তির একটা পথ দেখাতে হবে। এই দরদ নবুয়ত পাওয়ার আগে থেকে। যখন নবুয়ত পেলেন, তখন উম্মতের দয়া, উম্মতের মায়া দিলের মধ্যে আরো বেড়ে গেল, দিলের মধ্যে আরো বেড়ে গেল। সব সময় উম্মতি, উম্মতি, উম্মতি। যখন দাওয়াত দেওয়ার জন্য মানুষের বাড়িতে বাড়িতে যাইতো, মানুষের কাছে যাইতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, দ্বীনের পথে ডেকেছেন। কি জন্য? নবীজির কোনো লাভের জন্য? পয়গম্বরের কোনো লাভের জন্য না, তার কোনো ব্যক্তিগত লাভের জন্য না। গুনাহগার মানুষগুলাকে গুনাহ থেকে ফিরিয়ে নাগান্দা মানুষগুলাকে সোনার মানুষে রূপান্তরিত করার জন্য, জাহান্নামী মানুষগুলাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতি মানুষ বানানোর জন্য তিনি মানুষদের বাড়িতে বাড়িতে গিয়ে দাওয়াত দিয়েছেন।
তারপরেও কাফের মুশরিকরা নবীজিকে কত আঘাত নির্যাতন করেছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে যখন দাওয়াত দেয়, কাফের মুশরিকরা, মক্কার কুরাইশরা নবীজিকে অনেক নির্যাতন, অত্যাচার, কত নির্যাতন, কত অত্যাচার সহ্য করা যায়, সহ্য করতে না পেরে তিনি একটু স্বস্তি পাওয়ার জন্য তিনি মনে মনে ভাবলেন, আমার নানার দেশ হচ্ছে তায়েফ, ওই জায়গায় গেলে হয়তোবা আমাকে আর নির্যাতন করবে না, আমাকে হয়তোবা আর কোনো কষ্ট দিবে না। এই একটা আশা নিয়ে, এই একটা আকাঙ্ক্ষা অন্তরের মধ্যে নিয়ে, মক্কার নির্যাতন কষ্ট আর সহ্য করতে পারতেছেন না, এই আশা অন্তরের মধ্যে নিয়ে তায়েফে গেলেন। গিয়ে যখন তায়েফবাসীকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তায়েফবাসীরা পয়গম্বরের সাথে কি করেছিল? মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে তায়েফের জমিনে যায়, গিয়ে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দেয়, মনের একটা আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল যে তায়েফ আমার নানার দেশ, তায়েফে আমার নানার বাড়ি, আমার মায়ের পিতার দেশ, এই জায়গায় গেলে হয়তোবা তারা আমাকে নির্যাতন করবে না, আমাকে কষ্ট দিবে না, হয়তোবা আমার দাওয়াতকে তারা কবুল করে নেবে। এই একটা আশা। পয়গম্বর যখন তাইফের মধ্যে গিয়ে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দেয়, তাইফবাসীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করে, গালিগালাজ করে, পাগল বলে পাগল বানায়া দূর দূর করে তাড়ায়া দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে পিছে তারা তাইফের ছোট ছোট বাচ্চাদেরকে, যুবকদেরকে লেলিয়ে দেয়। ডাক দিয়া কয়, রে যুবকের দল, এই যে একটা ব্যক্তিকে তোমরা দেখতেছ, এই ব্যক্তিটা হচ্ছে পাগল। এই ব্যক্তিটাকে তোমরা পাগল বলো, এই ব্যক্তিটাকে তোমরা পাথর নিক্ষেপ করো, এই ব্যক্তিটাকে তোমরা আঘাত করো। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের মধ্যে তাইফের যুবকগুলা পাথর নিক্ষেপ করে, তাইফের যুবকগুলা নবীজির শরীরে রক্তাক্ত করে দেয়। কেমন রক্তাক্ত করা হয়! পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে না পেরে, কুলাইতে না পেরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন আবার হুঁশ ফিরে আসে, নবীজির জ্ঞান যখন আবার ফিরে আসে, তাইফের ওই দুষ্ট বালকগুলা, ওই যুবকগুলা নবীজিকে আবার আঘাত করা শুরু করে দেয়। এইভাবে একবার নয়, দুইবার নয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকবার রক্তাক্ত করে জমিনের মধ্যে অজ্ঞান করে ফেলে। নবীজি জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল আসে, এসে ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমি জিব্রাইলকে আপনি অনুমতি দিয়া দেন গো নবী, আমি জিব্রাইল আমার পাখা দিয়া এই তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেয়, এই তায়েফবাসীদেরকে আমি উল্টায়া দেয়। যেই নবীর শরীরে আমার আল্লাহ মশা মাছি বসা হারাম করে দিয়েছিল, পোকামাকড় যেই নবীর জন্য হারাম ছিল, ওই নবীর শরীরে তায়েফের এই দুষ্ট বালকগুলা, তায়েফের এই যুবকগুলা এত আঘাত করছে, এত কষ্ট দিছে রে। নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল যখন বলে, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে অনুমতি দেন, আমি এই তায়েফবাসীকে উল্টায়া দেই, এদেরকে আমি ধ্বংস করে দেই। মুসলমান ভাই, গভীর মনোযোগ দিয়ে শুনবা, পয়গম্বর উম্মতের প্রতি কেমন দরদি ছিল। নবী আমার ডাক দিয়া কয়, ভাই জিবরাইল, তুমি যদি এই তায়েফবাসীদেরকে ধ্বংস করে দাও, এই তায়েফের লোকগুলো আমাকে চিনে নাই, আমার দাওয়াতকে তারা কবুল করে নাই, এদেরকে যদি তুমি ধ্বংস করে দাও, দুনিয়াতে তাদের বংশ থেকে এমন লোক আসতে পারে, এমন সন্তান আসতে পারে, যেই সন্তানগুলো আমি নবীকে চিনবে, যেই সন্তানগুলো আমি নবীর দাওয়াতকে কবুল করবে, যেই সন্তানগুলো আমার আল্লাহর বান্দা হয়ে যাবে, যেই সন্তানগুলো আল্লাহকে এক আল্লাহ আমাকে তাদের রাসূল হিসাবে মেনে নেবে। ও ভাই জিবরাইল, আজকে যদি তুমি এদেরকে ধ্বংস করে দাও, ওই সন্তানগুলা তো দুনিয়াতে এসে আর কালিমা গ্রহণ করতে পারবে না, আর তারা কালিমার সুযোগ পাবে না, মুসলমান হওয়ার সুযোগ পাবে না, তারা আমার উম্মত হওয়ার সুযোগ পাবে না। ভাই জিবরাইল, না না, তুমি তায়েফবাসীদেরকে ধ্বংস করিও না, এদের বংশ থেকে এমন সন্তান আসতে পারে যেই সন্তান তারা আমার দাওয়াতকে কবুল করে নিবে, আমার কথাকে মেনে নিবে, আল্লাহকে এক রব হিসাবে স্বীকৃতি দিবে, আমি নবীকে তাদের জীবন আদর্শ হিসাবে, রাসূল হিসাবে মেনে নিবে।
এমন দয়া, এমন মায়া আমার নবীর দিলের মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের বাড়িতে বাড়িতে দাওয়াত দিতেন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দিতেন। দাওয়াত শেষ করে যখন সন্ধ্যায় বাড়িতে যাইত, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়া দেখা যাইত, নবীজির চেহারাটা বড় মলিন হয়ে আছে, বড় ময়লাযুক্ত হয়ে আছে, সুন্দর ঝলমলে চকচকা নূরানি চেহারাটা কালো হয়ে গেছে। আম্মা জান খাদিজা ডাক দিয়া কইতো, ওগো আল্লাহর হাবিব, আপনার চেহারাটা এমন মলিন দেখা যায় কি জন্য? আপনার চেহারাটা এত কালো দেখা যায় কি জন্য? নবী আমার ডাক দিয়া কয়, রে খাদিজা, আমি যখন মক্কার মধ্যে মানুষের কাছে দাওয়াত নিয়ে যাই, যখন মক্কার অলিতে গলিতে ঘুরি, যখন মানুষদের বাড়িতে যাই, কতক মানুষগুলো আমি নবীকে চিনে না, আমাকে পাগল বলে দূর দূর করে তাড়ায়া দেয়। আবার অনেক মানুষ এমন আছে, আমাকে না চিনে আমার চেহারার মধ্যে তারা থুতু নিক্ষেপ করে দেয়। এরে খাদিজা, আমি নবী ওই থুতু মাখা চেহারা লইয়া যখন রাস্তা দিয়া হাঁটতাম রে খাদিজা, রাস্তার ধুলাবালিগুলো আমার চেহারার মধ্যে এসে লেগে যাইত, চেহারার মধ্যে ধুলাবালিগুলা বসে যাইত, যার কারণে আমার চেহারাটা মলিন হয়ে যায়, যার কারণে আমার চেহারাটা কালো দেখা যায়। আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, যেই মানুষগুলা আপনার চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করে, যেই মানুষগুলো আপনাকে পাগল বলে দূর দূর করে তাড়া দেয়, যেই মানুষগুলো আপনার গায়ের উপর আঘাত করে, অত্যাচার করে, নবী গো, ওই মানুষগুলার জন্য কি আল্লাহর কাছে আপনি কি জন্য বদদোয়া করেন না? আপনি বললেই তো আল্লাহ এদেরকে ধ্বংস করে দিবে, আপনি বললেই তো আল্লাহ এদেরকে দুনিয়া থেকে মিটাইয়া দিবে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, রে খাদিজা, না, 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 আজকে তারা আমাকে চিনে নাই, এই জন্য আমার উপর আঘাত করে, তারা আমাকে বুঝে নাই, এই জন্য তারা আমার চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করে। এরে খাদিজা, এমনও দিন আসতে পারে, যেই লোকগুলো আমার চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করছে, ওই লোকের বংশ থেকে এমনও সন্তান আসতে পারে, যারা আমার দিনকে কবুল করে নেবে, যারা আমার ধর্মকে কবুল করে নেবে। খাদিজা রে, এদেরকে যদি আমি ধ্বংস করার জন্য দোয়া করি, আমার মাওলা দোয়াটা কবুল করে নিবে, তাহলে এর সন্তানগুলা তো আর ঈমান নসিব, এই সন্তানগুলা তো আমার দাওয়াতকে গ্রহণ করতে পারবে না। রে খাদিজা, এই জন্য আমি নবী এদের জন্য বদদোয়া করি না। এত দয়ার, এত মায়ার নবী আমাদের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সব সময় আল্লাহ তাআলার নিকটে উম্মতি উম্মতি বলে কাঁদত। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করার জন্য তিনার এক এক স্ত্রী এক এক কাজ ভাগ করে নেয়। আমি আয়েশার নসিবে আসে নবীজিকে গোসল করানোর। আমি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গোসল করাইতাম, গোসল করাইয়া নবীকে যখন ঘরে নিয়ে আসতাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে তেল লাগানোর জন্য পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের দিকে আমি তাকায় দেখতে পাইতাম কালো কালো জখমের মতো অনেকগুলা দাগ দেখা যায়। আমি ডাক দিয়ে কইতাম, ওগো আল্লাহর হাবিব, এই দাগগুলো আপনার চেহারার মধ্যে, আপনার পিঠের মধ্যে, আপনার শরীরের মধ্যে কিসের দাগ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এরে আয়েশা, আমি যখন তায়েফের মধ্যে দাওয়াত নিয়ে যখন আমি মানুষদের কাছে গিয়েছিলাম, ওই তাইফের বালকগুলা, তাইফের বাচ্চাগুলা আমি নবীর চেহারার মধ্যে পাথর নিক্ষেপ করেছিল, আমি নবীর শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করেছিল। আয়েশা রে, এই দাগগুলা হচ্ছে ওই পাথরের দাগ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ বেয়ে বেয়ে পানি বাহির হয়। হায় রে হায়, যেই নবীর জন্য আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত পোকামাকড় হারাম করে দিয়েছেন, নবীজির শরীরে সমস্ত পোকামাকড় বসাকে হারাম করে দিয়েছেন, আর ওই তায়েফের নিষ্ঠুর মানুষগুলা আমার নবীর শরীরের মধ্যে কেমন আঘাত করেছে, কেমন ক্ষত নবীজির শরীরের মধ্যে এখনো আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, তারপর পয়গম্বর ডাক দিয়া কই রে আয়েশা, আমার শরীরের মধ্যে যেই দাগ আর জখমগুলা দেখা যায়, আমি সামান্যতম ব্যথিত না।
আয়েশা রে, আমি নবী এই এক একটা দাগের বিনিময়ে আমার গুনাহগার উম্মত কাল কিয়ামতের ময়দানে বড় অসহায় হয়ে থাকবে, বড় কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে থাকবে। আয়েশা রে, আমার গুনাহগার উম্মতগুলাকে আমি নবী আমার আল্লাহর কাছে বলবো, ওগো দয়ার মালিক, আমার এই ক্ষত চিহ্নগুলার বিনিময়ে আমার গুনাহগার উম্মতদেরকে আপনি নাজাতের ব্যবস্থা করে দেন। নবী আমার এত ভালোবাসে, এত মহাব্বত করে আপনাকে আমাকে, আর আপনি আর আমি কেমন হতভাগা, দুর্ভাগা। আপনার আর আমার সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে মনে চায় না, নবীকে ভালোবাসতে মনে চায় না। আরে সাহাবাদের জিন্দেগির আপনি দেখেন না কেন? সাহাবায়ে কেরাম কিভাবে আমার নবীকে ভালোবাসছে, কিভাবে মহাব্বত করছে, তাদের জীবনী দেখেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশা থেকে হিজরত করছে, হিজরত করে আরবের মাটিতে আসছে। আসার পর এমন একজন ব্যক্তির গোলাম হয়েছিল, যেই ব্যক্তিটা সাধারণ কোনো ব্যক্তি ছিল না। মক্কার তৎকালীন কাফেরদের অন্যতম যেই সমস্ত লিডারগুলো ছিল তাদের মধ্যে অন্যতম একজন ছিল উমাইয়া বিন খলফ। তার গোলাম ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। চেহারা সুন্দর ছিল না, মুখের ভাষা, মুখের জবান শ্রুতি মধুর ছিল না, তুতলায় তুতলায় কথা বলতো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার নিকট কেমন কবুল হয়েছিলেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে ভ্রমণ করে এসে ডাক দিয়া কই, রে বিলাল, তুমি কি এমন আমল করো, কি এমন নেক কাজ করো? এরে বিলাল, আমি নবী যখন জান্নাত ঘুরে ঘুরে দেখি, জান্নাত যখন আমি ভ্রমণ করি, বিলাল রে, ওই সময় আমি নবী একটা আওয়াজ শুনতে পাই, ওইটা সাধারণ কোনো আওয়াজ না। বিলাল রে, ওই আওয়াজটা ছিল তুমি বিলালের পায়ের আওয়াজ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে বিলালের পায়ের আওয়াজ আল্লাহ তাআলা রাখছে জান্নাতের মধ্যে। এত দামি, এত কবুল মালিকের নিকট কি জন্য? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর দিকে একটু লক্ষ্য করে দেখেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাবশা থেকে হিজরত করে মদিনায় আসছে, উমাইয়া বিন খলফের গোলাম কালিমার দাওয়াত পেয়ে কালিমার দাওয়াতকে কবুল করে নেয়। খবরটা উমাইয়া বিন খলফের নিকট চলে যায়। ডাক দিয়া কই, রে বিলাল, শুনলাম নাকি মুহাম্মদের ধর্মকে কবুল করে নিয়েছ, মুহাম্মদের দ্বীনকে গ্রহণ করে নিয়েছ? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, রে উমাইয়া, যেই কথাটা তুমি শুনেছ, সত্য শুনেছ, আমি মুহাম্মদের ধর্মকে কবুল করে নিয়েছি, আমি মুহাম্মদের দ্বীনকে কবুল করে নিয়েছি। উমাইয়া ডাক দিয়া কয়, রে বিলাল, এর জন্য কঠিন শাস্তি তোমার হতে পারে, তোমার চাকরি চলে যাইতে পারে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, রে উমাইয়া, আমার যদি চাকরি চলে যায়, তারপরেও আমি মুহাম্মদের কালিমা থেকে ফেরত আসব না, মুহাম্মদের দ্বীন থেকে ফেরত আসব না। উমাইয়া ডাক দিয়া কয়, রে বিলাল, এর চাইতেও কঠিন শাস্তি তোমাকে দেওয়া হতে পারে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, উমাইয়া, তোর যত শাস্তি আছে আমাকে দিতে পারস। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালু, গরম উত্তপ্ত বালু, বালুর মধ্যে শুয়াইয়া দেয়। কেমন উত্তপ্ত বালু! যদি আপনি আর আমি স্বাভাবিক অবস্থায় বালুর মধ্যে হাঁটতে যাই, আমাদের পায়ের চামড়াগুলা পুড়ে যাবে, গোশতগুলা পুড়ে যাবে। এমন উত্তপ্ত বালুর মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়াইয়া দেয়। শুধু শুয়াইয়াই ক্ষান্ত হয় না, বিলাল যেন নড়াচড়া করতে না পারে, মরুভূমির উত্তপ্ত বালুগুলা যেন বিলালের চামড়াকে পুড়ে দেয়, বিলালের গোশতকে পুড়ে দেয়। এই জন্য নিষ্ঠুর উমাইয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর পাথরের বড় বড় খণ্ড রেখে দেয়, বিলাল যেন নড়াচড়া করতে না পারে। উমাইয়া ডাক দিয়া কয়, রে বিলাল, এখনো সময় আছে, এখনো সময় আছে রে, কালিমা থেকে ফেরত আসবে কিনা বলো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, এরে উমাইয়া, কি নির্যাতন আর শাস্তি তুমি আমাকে দিয়েছ, এর চাইতে আরো কঠিন কোনো শাস্তি যদি তুমি আমাকে দাও, আমি বিলাল এক বিন্দু পরিমাণ আমার নবীর কালিমা থেকে ফেরত আসব না। শুধু তাই নয়, শুধু তাই নয়, উমাইয়া যখন দেখলো বিলাল ফেরত আসতেছে না, উমাইয়া তার গোলামদেরকে ডাক দিয়া কয়, রে গোলামেরা, বিলালের পায়ের সাথে রশি লাগাও, রশির অপর প্রান্তটা ঘোড়ার পায়ের সাথে লাগাও। বিলাল যতক্ষণ পর্যন্ত কালিমা থেকে ফেরত না আসবে, এক আল্লাহর স্বীকারোক্তি থেকে ফেরত না আসবে, মুহাম্মদের দ্বীন থেকে ফেরত না আসবে, হে গোলামেরা রে, বিলালকে মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে তোমরা টানতে থাকবা, ছেঁচড়াইতে থাকবা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে টানা শুরু করে দেয়। ওই মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে টানা শুরু করে দেয়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা থেকে ফেরত আসবে না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলার জিকির করে, আহাদ আহাদ, এক আল্লাহর জিকির করে। উমাইয়ার আর এই কথাটা ভালো লাগে না, একত্ববাদের স্বীকারোক্তি উমাইয়ার ভালো লাগে না। উমাইয়া ছিল মূর্তি পূজক, অগ্নি পূজক, দেব দেবীর পূজা করত। এক আল্লাহর স্বীকারোক্তি তার আর ভালো লাগে না। উমাইয়া ডাক দিয়া কয়, রে গোলামেরা কই, বেলালকে ধরো, বিলালকে গাছের সাথে বেঁধে নাও। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টান করে গাছের সাথে বাঁধা হয়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন জিকির করতে না পারে, আমার মাওলার স্বীকারোক্তি দিতে না পারে, এই জন্য নিষ্ঠুর উমাইয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে জিহ্বাটা টান দিয়ে বাহির করে নেয়। লোহার বড় একটা পেরেক বিলালের জিহ্বার মধ্যে মেরে দেয়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে হল হল করে রক্ত বাহির হয়। এই অবস্থায় পয়গম্বরের দরবারে চলে যায়। নবী আমার ডাক দিয়া কয়, রে বিলাল, আয়, আয়, আমার কাছে আয়। এরে বিলাল, ইসলাম গ্রহণ করার কারণে।